আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদের জানাচ্ছি গাজাবাসী ফিলিস্তিনির পক্ষ থেকে আজ তিনটায় শাহবাগ থেকে এক বড় মিছিল সমাবেশের আয়োজন করেছেন আমাদের বড় বড় আলেমগণ। তাই আমিও সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছি। আমার ফেসবুক ফ্রেন্ড বন্ধুরা যারা আছেন, আশা করব সবাই অংশগ্রহণ করবেন। আপনারা খবর পত্রিকায় দেখতেছেন যে আমাদের ফিলিস্তিন ভাইদের উপর কিভাবে হামলা করা হচ্ছে। আমরা তো আমাদের সমর্থ নাই যে আমরা ওখানে যেয়ে তাদের প্রতিরোধ করব। তাই আমরা সবাই একত্রে হয়ে সকল মুসলমান ভাই ভাই একসাথে হয়ে গণসমাবেশে এক বড় সমাবেশ করে প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।